আচ্ছা, তোমরা রিলেশনশিপে এই ভুলগুলো করো না তো, যে 3টে ভুলের কথা আজকের ভিডিওতে আমি বলবো। তো ভিডিও শুরু করার আগে thank you so much Saturday live যারা জয়েন করেছিলে তাদের অনেকের সাথেই আমার ইনবক্সে কথা হয়েছে, তারা আমার সাথে কথা বলেছে ইনবক্সে। আর যারা লাইভ জয়েন করতে পারোনি, এই স্যাটারডেও আমি খুব সম্ভবত মানে 90% আমি লাইভে আসবো, যদি শরীর ঠিক থাকে অবশ্যই আসবো এবং অবশ্যই কমিউনিটি পোস্ট দিয়ে দেবো। আর যারা সেই সময় লাইভ জয়েন করতে পারোনি অবশ্যই লাইভে এসো। লাইভে আমরা অনেক গল্প করি, অনেক আড্ডা দিই এবং অনেকের প্রবলেম সলভ করি। যাদের প্রবলেমগুলো আমাকে লিখে পাঠিয়েছো, আমি পড়েছি, তাদের সাথে আমি লাইভেই ডিরেক্ট তাদের কথার উত্তর দেবো। তো তোমরা যদি ডাইরেক্ট সরাসরি কথা বলতে চাও লাইভে কথা বলতে পারো, আর না হলে কমেন্ট করতে পারো, মেসেজ করতে পারো পার্সোনাল ইনবক্সে। আর যারা কলে কথা বলতে চাও তারা আমার সাথে কল বুক করো। গলার অবস্থা একটু খারাপ তো একটু ইগনোর করে যাও, কল বুক করো। তো এইভাবে আমরা কমিউনিকেশন করতে পারি। আজকের ভিডিওতে আমি এমন 3টে ভুলের কথা তোমাদের সাথে শেয়ার করব, যে 3টে ভুল যদি রিলেশনশিপে এখনও অবধি করো তাহলে কিন্তু অ্যালার্ট হয়ে যাও। আচ্ছা, প্রথম যেটা আছে, আমি ডিরেক্ট শুরু করে দিচ্ছি ভিডিও, কারণ গলার অবস্থা ভীষণ খারাপ, মাঝখানে হয়তো আটকে যেতে পারে সেই জন্য। তো প্রথম যে পয়েন্ট হচ্ছে, Partner কে প্রচণ্ড কেয়ার করছো, অতিরিক্ত কেয়ার করছো, মানে যেটুকু করার না, মানে তোমাকে এতটা কেয়ার করে না, তুমি তাকে যতটা কেয়ার করো। তো প্লিজ এতটা কেয়ার করা Partner কে বন্ধ করে দাও। যারা এতটা কেয়ার করছো Partner কে, তারা এতটা কেয়ার করা বন্ধ করে দাও। কারণ অতিরিক্ত কেয়ার করা, অতিরিক্ত সব কিছু একটা সম্পর্ককে দূরত্ব বানানোর জন্য কাফি আছে। তাই জন্য অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আমরা যখন বিরিয়ানি ভালোবাসি বলে আমরা যদি এক প্লেট বিরিয়ানি খেতে পারছি না, জোর করে খেয়ে নিচ্ছি, দেড় প্লেট অতিরিক্ত খেলে আমাদের কী হবে? শরীর খারাপ হবে। তাই অতিরিক্ত কোনো জিনিস কিন্তু হজম হয় না, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তাই অতিরিক্ত ভালোবাসাও কিন্তু শরীর এবং মনের পক্ষে ক্ষতিকর। তাই যদি অতিরিক্ত কেয়ার করো Partner কে, সেটা এখনই বন্ধ করে দাও। কেয়ার অবশ্যই করবে, সব কিছুই করবে, কিন্তু লিমিটে করবে। তার খোঁজ নেবে, খবর নেবে, সবই করবে, কিন্তু একটা লিমিটে করো, তাহলে দেখবে সম্পর্ক অনেক দিন লাস্টিং হবে। <clears throat> দ্বিতীয়ত, Partner এর সব কথা শুনে চলছো, মানে Partner তোমাকে বলছে ওই বন্ধুর সাথে মিশবে না, ওইখানে যাবে না, এই ড্রেসটা পরবে না, এই জিনিসগুলো অ্যাভয়েড করবে। আমি এরকম অনেক শুনেছি, Partner পছন্দ করে না বলে তাকে আমি বলছি আমি এই খাবারটা খাবো না, মানে আমি খাচ্ছি বাট Partner কে মিথ্যা কথা বলছি। প্লিজ এইভাবে ভালোবাসা হয় না। ভালোবাসায় এই এত কিছু বাউন্ডেশন আসে না। হ্যাঁ, যেটা উচিত কথা, যদি তুমি ধরো অতিরিক্ত অ্যালকোহলিক হও, তোমার Partner বারণ করছে তুমি এতটা করো না, বা তোমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে যেগুলো একদমই ভালো না, সেই ফ্রেন্ডদের সাথে মিশতে তোমার Partner বারণ করছে, বাট তুমি তো জানো, তোমার থেকে বেশি ভালো কেউ জানে নাকি তোমার ফ্রেন্ড সার্কেল কেমন। তো তোমার Partner বারণ করছে মানে তুমিও জানো সেটা ঠিকই করছে, সেই জিনিসগুলো শোনো। বাট এমন কিছু জিনিস শুনতে যেও না যেগুলো শুনলে ভবিষ্যতে তোমার Partner ছেড়ে চলে যাওয়া মানে সব কিছুই তোমার লাইফ থেকে চলে যাবে, কারণ তুমি তার কথা শুনে চলেছো।
তোমার ড্রেসটা পরতে ভালো লাগে, আমাদের যদি আমরা কমফোর্টেবল ফিল মনে করি এই ড্রেসটা পরে আমি পরবো। সব ব্যাপারে সব কথা যদি তুমি শুনে চলো, একদিন সেই মানুষটা তোমাকে ছেড়ে যখন চলে যাবে, আশেপাশে তুমি আর কাউকে দেখতে পারবে না। তাই জন্য সব কথা শোনা বন্ধ করো, যেগুলো যুক্তি দিয়ে ভাবো, মন দিয়ে কথাগুলো তা শোনো। শুনে যদি মনে হয় আমার এই কথাটা শোনা উচিত তো ডেফিনেটলি শোনো। আর যদি মনে হয় যে এই কথাটা শুনলে আমার নিজের ব্যক্তি স্বাধীনতা নষ্ট হবে, তাহলে সেই কথা শুনো না। তাতে কি হবে বলো তো, তোমার একটা জায়গা, তোমার একটা পয়েন্ট অফ ভিউ সবসময় একটা জায়গায় স্টেডি থাকবে, যেটা সে কখনো যদি নড়াতে না পারে, আগামী দিনে সে তোমাকেই রেসপেক্ট করে চলবে। থার্ড এবং শেষ পয়েন্ট হচ্ছে তার প্রয়োজনের একটা জিনিস তৈরি করছো না তো নিজেকে, যেমন তার নিডস হচ্ছে না তো তুমি, যেমন সে যখন চাইছে তুমি তার কাছে অ্যাভেলেবেল হচ্ছ, সে পয়সা চাইছে, টাকা চাইছে। এই কিছুদিন আগে একটা কোয়েশ্চেন এসেছিল, আমি লাইভে দিলাম রিপ্লাই, যে ফিনান্সিয়াল সব সময় তো তুমি তার নিডস হচ্ছ না তো, ফিনান্সিয়াল বা ফিজিক্যাল বা মেন্টাল, মেন্টাল নিডসও কিন্তু একটা নিডস, যে তার মন খারাপ হচ্ছে, তার মনের অসুখ হচ্ছে, তার কিছু ভালো লাগছে না, তুমি সবসময় সাপোর্ট করছো। তোমারও মন খারাপ হয়, তোমারও মনের অসুখ হয়, তোমারও কাঁদতে ইচ্ছে করে, কিন্তু তুমি তাকে পাও না। এই জায়গাগুলো যদি তুমি করে থাকো না, প্লিজ স্টপ করে দাও। কারোর প্রয়োজন কখনো হতে চেও না, যখনই প্রয়োজন হবে তার প্রিয়জন কখনো তুমি হতে পারবে না, তাই জন্য তার নিডস হবে না। তোমার যদি মনে হচ্ছে সে শুধুমাত্র ফিনান্সিয়াল হেল্পের জন্য তোমার সাথে সম্পর্ক রেখেছে, তারপরে সে তোমার সাথে সেভাবে কন্ট্যাক্ট করছে না, বা ফিজিক্যাল নিডসের জন্য তোমাকে ডাকছে, তারপরে সে তোমাকে কোনোভাবে কন্ট্যাক্ট রাখছে না, তাহলে কিন্তু সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসো। আমি জানি বেরোনো এতটা ইজি হয় না, এবার ডিপেন্ড করছে তোমার ওপর। তুমিও এত না হলে সম্পর্কটা ওই ফিজিক্যাল হিসেবেই রাখো, তোমারও যখন প্রয়োজন হবে তাকে ইউজ করো, ওরও যখন প্রয়োজন হবে তোমাকে, বা ফিনান্সিয়াল তোমার থেকে যখন চাইছে তুমি দাও, তোমারও যখন প্রয়োজন হবে তার থেকে নাও, তবেই না তুমি ফারাকটা বুঝতে পারবে। তো এই তিনটে ভুল যদি তুমি রিলেশনশিপে করে থাকো, এক্ষুনি চেঞ্জ করে দাও, তাহলে কিন্তু কখনোই একটা সম্পর্ক লাস্টিং করবে না, আর কখনোই সত্যিকারের ভালোবাসা তুমি পাবে না। আজকের ভিডিও এই অবধি রইলো, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।